এক নজরে দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বন্ধের দাবিতে প্রধানমন্ত্রী এবং রাজ্যপালের হস্তক্ষেপ চাইল বিভিন্ন সংগঠন। আজ তিনটি সংগঠন যথাক্রমে সংখ্যালঘু নির্যাতন প্রতিরোধ মঞ্চ, বরাক উপত্যকা সনাতনী ঐক্যমঞ্চ এবং হিন্দু রক্ষী দল পৃথক পৃথকভাবে করিমগঞ্জ জেলা তথা বর্তমান শ্রীভূমি জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর কাছে স্মারকপত্র প্রদান করেছেন। দীর্ঘ বিতর্কের অবসান, ঐক্যবদ্ধ হল উত্তর পূর্ব ভারতের আহলে সুন্নাত ওয়াল জামাত। সমস্ত মত বিরোধ মিটিয়ে গঠিত হল উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের পূর্ণাঙ্গ কেন্দ্রীয় কমিটি। নবগঠিত কমিটির সভাপতি মনোনীত হলেন সৈয়দ ডক্টর আব্দুল নূর, সাধারণ সম্পাদক হিসাবে মনোনীত হলেন হযরত মাওলানা সৈয়দ হিফজুর রহমান মিশকাত। স্বাধীনতার পরে প্রথম ছত্তিশগড়ের প্রান্তিক গ্রামে এলো বিদ্যুৎ পরিষেবা। ছত্তিশগড়ের বিজাপুর জেলার ছুতওয়াহি গ্রাম, বছরখানেক আগেও সেখানে পাকা রাস্তা ছিল না এই প্রান্তিক গ্রামে। গ্রাম কবজা করে রেখেছিল সশস্ত্র মাওবাদীরা। মাওবাদী মুক্ত ছত্তিশগড়ের ছোট্ট গ্রামে প্রথমবার জ্বলল আলো। বৃহস্পতিবার সেখানে প্রথমবার পৌঁছালো বিদ্যুৎ পরিষেবা, উল্লাসিত গ্রামবাসীরা। তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কে সংঘটিত হল ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। পণ্য বোঝাই বারো চাকা লরির পেছনে গিয়ে সজোরে ধাক্কা দিয়ে ঘটনাস্থলে মৃত্যু হল বাইকারোহী যুবকের। ঘটনাটি সংঘটিত হয়েছে শুক্রবার রাতে ভাগা বাজার বাম বিদ্যাপীঠ হাই স্কুলের সম্মুখে। দুর্ঘটনায় মৃত্যু হওয়া যুবক ভাগা বাজার বনগ্রামের বাসিন্দা ছোট বড়ভূইয়া বলে জানা যায়। মণিপুরে বিধায়কদের বাসভবনে হামলার ঘটনায় গ্রেপ্তারের সংখ্যা দাঁড়ালো উনপঞ্চাশ। গত ষোলো নভেম্বর রাজ্যে বেশ কয়েকজন বিধায়কের বাড়িতে হামলা চালায় উত্তেজিত জনতা। হামলার চেষ্টা হয় মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর পৈতৃক ভিটেতেও। সেই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে গত কয়েকদিনে একাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। এই নিয়ে ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো উনপঞ্চাশ। ফের ভয়াবহ নৌকাডুবির ঘটনা ঘটল নাইজেরিয়ায়, যার জেরে অন্তত সাতাশ জনের মৃত্যু হয়েছে এবং একশোর বেশি নৌকাযাত্রী এখনো নিখোঁজ রয়েছেন। কিন্তু এখনো পর্যন্ত কাউকে জীবিত উদ্ধার করা সম্ভব হয়নি। কেবল সাতাশটি দেহ উদ্ধার করেছে সে দেশের উদ্ধারকারী দল। দুর্ঘটনাগ্রস্ত ভেসেলটি নাইজেরিয়ার কোজি প্রদেশ থেকে নিগার প্রদেশে যাচ্ছিল, তখনই নিগার নদীতে ঘটে দুর্ঘটনায়। নৌকায় প্রায় দুশো জন যাত্রী ছিল বলে স্থানীয় সূত্রে খবর, যাদের মধ্যে অধিকাংশই মহিলা। যাত্রীদের সিংহভাগ ফুড মার্কেটে জিনিস কিনতে যাওয়ার জন্য চড়েছিলেন নৌকায়। বিভৎস অগ্নিকাণ্ডের ঘটনা বারাণসী ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনে। শনিবার ভোররাতে ভয়াবহ আগুন লাগলো উত্তরপ্রদেশের অন্যতম জনবহুল স্টেশনে। কমপক্ষে দুশো বাইক এবং স্কুটি পুড়ে ছাই হয়েছে। প্রায় দু ঘন্টার চেষ্টায় দমকলের বারোটি ইঞ্জিন মিলে আগুন নিয়ন্ত্রণে আনে। জানা গিয়েছে, শনিবার রাত তিনটে নাগাদ আগুন লাগে বারাণসীর ক্যান্টনমেন্ট স্টেশনে। বিধ্বংসী আগুনে পুড়ে ছাই হয়ে যায় সমস্ত বাইক এবং স্কুটি। তবে কোনো মানুষের হতাহতের খবর পাওয়া যায়নি। শিলচর আয়কর বিভাগের কার্যালয়ে চলল সিবিআই অভিযান। সিবিআই জালে শিলচর আয়কর বিভাগের দুই কর্মী। শহরের সার্কিট হাউস রোড এবং পিডব্লিউডি রোডের সংযোগস্থলে জিএসটি কার্যালয় চত্বরে আয়কর বিভাগের অ্যাসিস্ট্যান্ট কমিশনারের কার্যালয়ে সিবিআই অভিযান চলে। শিলং থেকে আসা সিবিআই একটি দল হানা দেয় আয়কর বিভাগের কার্যালয়ে। সেখানে আটক করা হয়েছে দুজনকে। পাহাড় থেকে তিস্তার খাদে পড়ল যাত্রীবাহী বাস। গ্যাংটক যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে বিপত্তি। অটল সেতু থেকে তিস্তায় পড়ে গেল পর্যটক বোঝাই বাস। শিলিগুড়ি থেকে রংপুর যাওয়ার পথে মৃত্যু একাধিক পর্যটকের। পাহাড়ি রাস্তায় বাঁক নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন চালক। প্রায় কুড়ি জনের উপর আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। অনেকের অবস্থায় আশঙ্কাজনক, তাই মৃতের সংখ্যা আরো বাড়তে পারে। গোটা ঘটনার তদন্ত করছে পুলিশ।
পশ্চিম ইম্ফল লেমাখংয়ের আর্মি ক্যাম্প থেকে নিখোঁজ কাছাড়ে মণিপুরী লোকের উদ্ধারের দাবিতে স্বরাষ্ট্রমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীকে মণিপুরী যুব ফ্রন্টের স্মারকপত্র প্রেরণ। লেমাখংয়ের আর্মি ক্যাম্পে সাতানব্বই নম্বর মাউন্টেন ডিভিশন থেকে কমলবাবু সিংহের নিখোঁজ হওয়ার ঘটনায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানিয়ে কাছাড়ের জেলা উপায়ুক্ত মারফত স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং মুখ্যমন্ত্রীর কাছে আসামের মণিপুরী যুব ফ্রন্ট একটি স্মারকপত্র প্রেরণ করেছে আজ। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি ডিএফওর উদাসীনতায় লঙ্গাই নদীর অবিকৃত মহাল থেকে অবাধে চলছে বালি উত্তোলন এবং পাচার। দিনের আলো অত্যাধুনিক মেশিন লাগিয়ে অবৈধভাবে চলছে বালি উত্তোলন। নিলামবাজারস্থিত লঙ্গাই নদীর অসংখ্য স্থানে সৃষ্টি হয়েছে নদী ভাঙনের। অবিকৃত বালির মহাল থেকে তোলা অবৈধ বালি লরিতে ওভারলোডে বোঝাই পাচার চলছে, মার খাচ্ছে সরকারি লক্ষ লক্ষ টাকা রাজস্ব। রহস্যজনকভাবে শীতঘুমে শ্রীভূমি বন বিভাগ। খেলো ইন্ডিয়া প্যারা গেমসে অংশগ্রহণের ছাড়পত্র পেয়ে গেল শিলচরের বিপ্রজিৎ দেব। গত আঠাশ নভেম্বর ইন্দোরের অভয় প্রসারে আয়োজিত সেখানে খেলায় প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচে শেষ আটে হেরে গেলেও কোয়ার্টার ফাইনাল পর্যন্ত এগোতে পারায় আগামী বছরে খেলো ইন্ডিয়া প্যারা গেমসে অংশগ্রহণের ছাড়পত্র পেয়ে গেছে শিলচর অম্বিকাপট্টির খুদে খেলোয়াড় বিপ্রজিৎ দেব। মণিপুর ইস্যু সহ বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে এবার সরব হল কাছাড় জেলা কংগ্রেস কমিটি। শনিবার দলীয় কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে ঘটনার তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়ে শাসক দল বিজেপির তীব্র সমালোচনা করেছেন জেলা কংগ্রেসের কর্মকর্তারা। আগামীকাল রবিবার পয়লা ডিসেম্বর লক্ষ্মীপুরের সাব ডিভিশনাল জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টের নতুন ভবনের উদ্বোধন হতে চলেছে। নবনির্মিত এই ভবনের উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং গুয়াহাটি হাইকোর্টের প্রধান বিচারপতি বিজয় বিষ্ণয়। উক্ত উদ্বোধনী অনুষ্ঠানে দেড়শো জন বিশিষ্ট ব্যক্তিদের আমন্ত্রণ জানানো হয়েছে। নাবালিকার সাথে কুকর্মের মামলার ফাস্ট ট্র্যাক বিচার প্রক্রিয়া সম্পন্ন ত্রিপুরা ঊনকোটি জেলা আদালতে মাত্র ন মাসে বিচার প্রক্রিয়া শেষ করে অভিযুক্তকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ডের সাজা শোনালেন ঊনকোটি জেলা আদালত। একাকিত্বের সুযোগে নাবালিকার সাথে কুকর্ম করে কুড়ি বছরের সাজা পেল যুবক। ঘটনার ন মাসের মাথায় সুবিচার পেয়ে আদালতের রায়কে কুর্নিশ জানিয়েছে নাবালিকার পরিবার। নাবালিকার পরনে পোশাকে ফরেন্সিক ঘটনা পরীক্ষায় সেখানে দুষ্প্রমাণ হয়েছে অভিযুক্তের। মামলায় চোদ্দ জন সাক্ষীও আদালতে অভিযোগের সপক্ষে সাক্ষ্য পেশ করেছিলেন। শিরোনাম এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।